স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তৈরি হস্তশিল্প নিয়ে সীমান্তে আউটলেট খুলল BSF. সীমান্তবর্তী এলাকার মহিলাদের স্বনির্ভর করে তুলতে এমন উদ্যোগ BSF এর।
मलुआपाड़ा, कादीपुर, हुदा दिगंबरपुर, ये कुछ गांव हैं जहाँ पे महिलाओं की मतलब विशेषज्ञता है ये कांथा स्टिच के काम में और बहुत ही उम्दा कारीगरी है इनकी। हमारी जब बटालियन यहाँ पे आई और मैंने गांव का भ्रमण चालू किया तो मैंने देखा ये जो कला है बहुत ही छुपी हुई है। इन महिलाओं को उतना मतलब पैसा नहीं मिल पाता उस काम के एवज जितनी ये मेहनत करती हैं, जितना इनको मिलना चाहिए। फैब इंडिया वहाँ पे देखेंगे कांथा स्टिच का बहुत अच्छा काम बिकता है। इसके अलावा बड़े बड़े आउटलेट्स में बहुत अच्छे दाम मिलते हैं इसके, इनको ये मिल नहीं रहा था। तो फिर हमने ये एक प्रारंभ किया अपना योजना कि एक गांव वाले जो हैं इनको आपस में जोड़े और इनके कांथा स्टिच के काम को प्रमोट करें।
এই উদ্যোগের ফলে একদিকে যেমন মহিলারা স্বাবলম্বী হবেন, অন্যদিকে সীমান্ত রক্ষীদের সাথে সীমান্ত লাগোয়া গ্রামের সাধারণ মানুষের আরও নিবিড় জনসংযোগ বৃদ্ধি হবে।
আগে সবাই দেখে ভয় পেত, গ্রামের মেয়ে ছেলে সবাই দেখে ভয় পেত, কিন্তু সেই ভয়টা এখন নেই। এখন সবাইকে হেল্প করছে এবং সুতো, সুই, এই সেলাই মেশিন এগুলো দিচ্ছে, দিয়ে সবাইকে হেল্প করছে। এটা খুব ভালো লাগছে আর কি, এটা দেখে।
এতে কি উপকার হবে?
এটা সুসম্পর্ক আছে, এখন ভালো সম্পর্ক হচ্ছে, মেয়েদের স্বাবলম্বী হচ্ছে এবং গ্রামের অর্থনৈতিক উন্নতি হচ্ছে।
আর এই মেয়েদের কী হবে?
Nadia র কাদিপুর BSF এর 32 নম্বর ব্যাটালিয়ন এক অনুষ্ঠানের আয়োজন করে গ্রামের মহিলাদের নিয়ে সেখানে মহিলাদের স্বাবলম্বী করে তুলতে BSF এর পক্ষ থেকে সেলাই মেশিন প্রদান করা হয়, যাতে বাড়িতে তৈরি বিভিন্ন প্রকার জিনিস তারা বানিয়ে আউটলেটে বিক্রি করতে পারেন সে সুবিধা করে দেওয়া হয়।
আমরা তারকাটার ভিতরে আমরা বাস করি। আমাদের সকল সময় মনে ভয় থাকতো যে আমরা BSF এর সামনে আসলেই আমাদের মনে একটা ভয় সংশয় তৈরি হতো। এখন আমাদের সেটা নেই। আমরা এখন হচ্ছে কাঁথা সেলাই করি, যেটা আমাদের সিও আমাদের হচ্ছে অর্ডার দিয়েছে যে আমরা কাঁথা সেলাই করে আমরা দুটো পয়সা উপার্জন করি, সেটা আমাদের সংসারে কাজে লাগে। আমাদের ছেলে মেয়ে পড়াশোনার দিক থেকেও আমরা কিছুটা সাহায্য করতে পারি। আমাদের সংসারটা অনেকটা উন্নতি হয়েছে। আরও BSF আমাদের অনেক কিছু সাহায্য করছে, আমরা তাদের সাথে চলতে পারছি এবং অনেক রকম ধরনের কথা বলতে পারছি। আমাদের মানে সংসারের বিষয়ে তাদেরকে যদি একটু কিছু সমস্যা থাকে সেই কথাগুলো বলে তারা আমাদের হয়তো কোনো সুযোগ দিচ্ছে, সেই সুযোগই আমরা হচ্ছে অনেকটা সাহায্য পাচ্ছি।
ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন। স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে BSF এর তৈরি আউটলেটগুলিতে মহিলাদের তৈরি বিভিন্ন জিনিস ভালোই বিক্রি হবে বলে BSF এর ধারণা। একই সাথে সীমান্ত লাগোয়া অঞ্চলগুলিতে চোরা চালান অনেকটাই কমবে বলে মনে করছে BSF. Nadia থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.